এইখানে ছিলো কার বাড়ি, জলে ও জঙ্গলে আড়াআড়ি, পাশে তার একখানি বন, অদূরেই রেলের জংশন। বাতাসে বেজেছে হুইসিল, তোমার দুয়ারে আঁটা সিল। তুমি তো আসোনি কত কাল, কাঁদে তাই শিমুল তমাল। এই পথে কারা গেছে বনে, তুমি থাকো পুরানা পল্টনে, সেইখানে তোমাদের বাড়ি, স্টেশনে থেমেছে রেলগাড়ি। চেয়ে দেখি ডাকে শালবন, আজ যেন মনটা কেমন, কতোদিন দেখি না তোমাকে, দেখি না তোমাকে।